এইভাবে যেদিন মাছ রান্না করি সেদিন আমার আর অন্য কোনো তরকারি রান্না করা লাগে না, কারণ এটা এত বেশি টেস্ট হয় খেতে, যারা কখনো মাছ খেতে চায় না তারাও কিন্তু অনেক মজা করে খাবে যদি এইভাবে আপনারা মাছটা রান্না করেন। তো প্রথমে এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি, আর কাতলা মাছগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। সব থেকে ভালো হয় যদি আপনারা পেটির পিসগুলো ব্যবহার করেন, তাহলে কিন্তু কাটার পরিমাণও কম থাকে আর সুন্দর করে সমান সাইজে কাটা যায়। তো মাছগুলোকে এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বারবার পানি চেঞ্জ করে। তো মাছগুলোকে নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, তার সাথে নিয়ে নিলাম এখানে সাত আটটার মতো কাঁচামরিচের ফালি, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজটাকে কিন্তু এরকম চার ফালা করে কেটে নিতে হবে। দেশি পেঁয়াজ নিয়েছি চার ফালা করে, আমি এখানে মোট পাঁচটা পেঁয়াজ ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম টমেটো, এখানে দুইটা টমেটো দিয়ে দিব। যেহেতু শীতের টমেটো একটু টক হয়, তো টমেটোটা দিলে এই মাছের তরকারিটা একটু টক টক করে, এই জন্য আমি এখানে দুইটা টমেটো ব্যবহার করেছি। তো টমেটোগুলোকেও কিন্তু পেঁয়াজের মতো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তারপর নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি, তো এখানে প্রায় এক মুঠের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর খুবই সামান্য একটুখানি রসুন বাটা দিয়ে দিব। আদা, জিরা, ধনিয়া এসব আমি কিছুই ব্যবহার করব না। দিয়ে দিব এখানে শুকনা মরিচের গুঁড়া দেড় চা চামচ পরিমাণে, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচের মতো। আর এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণটা আপনারা যতটুকু খেতে ভালোবাসেন ততটুকু এখানে কমিয়ে বা বাড়িয়ে দিবেন। তো লবণটা দেওয়ার পরে যেটা মাস্ট আপনাদের দিতে হবে সেটা হচ্ছে সরিষার তেল। এই রেসিপিতে কিন্তু সয়াবিন তেলটা ব্যবহার করা যাবে না, আপনাদেরকে সরিষার তেল দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে। তো সরিষার তেল দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিচ্ছি। আর এমনভাবে মাখবেন যেন সব দিকে মশলাটা সমানভাবে মেখে যায়। তো মশলাটা মাখানো হয়ে গেলে এটাকে আমি চার পাঁচ মিনিটের জন্য একটুখানি রেখে দিব। আর মাছ খুব সহজেই ম্যারিনেট হয়ে যায়, তাই অল্প একটু সময় রেখে দিলেই কিন্তু হবে। তো দেখতেই তো পাচ্ছেন কতটা লোভনীয় এখনই লাগছে দেখতে। এরপর আমি চুলার জালটা অন করে দিয়েছি, আর এখন এটাকে কিছুক্ষণের জন্য একটুখানি কষিয়ে নিব। ওই চার পাঁচ মিনিটের মতো এটাকে একটু কষিয়ে নিতে হবে। আর তারপর আমি খুবই সামান্য পানি দিব হাফ কাপের মতো। তো এই মাছটাকে দেখতে পাচ্ছেন কষিয়ে নিয়েছি, আর কষানো হয়ে গেলে উপরের দিকে তেলটা কিন্তু ভেসে উঠবে। তো মাছ কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পানি, হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। বেশি একটা পানি দিব না, যেহেতু মাছগুলো ছোট ছোট করে কাটা আর খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, তো পানির পরিমাণ বেশি দেওয়া যাবে না। তো পানিটা দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে এই যে ঝোলটা আছে এটাকে শুকিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে ওঠে। তো আজকে আমি এই যে কাতলা মাছের চচ্চড়ি করছি, এভাবে আপনারা যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু চচ্চড়িটা করতে পারেন। উপরের দিকে আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু এই রুই মাছের বা কাতলা মাছের চচ্চড়ি একদম রেডি হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এভাবে একবার মাছ রান্না করে দেখবেন, অনেক বেশি টেস্ট হয় খেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে টাইমলাইনে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।